আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা জানি না কেমন আছেন। তো আমি আপনাদের বিনোদন দেওয়া বন্ধু মোহাম্মদ আহিদুল ইসলাম, তো আবারও চলে এসেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমি কিন্তু আবারও চলে আসছি আপনাদের সঙ্গে মজা করার জন্য। আজকে একটি গল্প বলতে যাচ্ছি, সেটি হলো আমি এই শুক্রবারে গেছিলাম বিয়ের দাওয়াত খেতে। সেখানে কি ঘটলো শুনেন। হুট করে আমার কিছু প্রিয় বন্ধুরা আসলো, আসে আমাকে বিয়ের দাওয়াত দিয়ে গেল। আমাকে বলল যে দোস্ত চলো আজকে আমরা বিয়ের দাওয়াত খেতে যাব আমার আর এক বন্ধুর বিয়েতে। আমি বললাম যে ঠিক আছে চলো, যেহেতু আমার বন্ধুর বিয়ে যেতেই তো হবে, ঠিক আছে চলো, কে কে যাবা আমার সঙ্গে? তখন বলল যে ঠিক আছে, আমরা ওখানে চার পাঁচজন হয়ে গেলাম। তখন চার পাঁচজন হইলাম। তখন আমি বললাম যে বিয়ের তো একটা গিফট নিতে হবে, গিফট না নিলে তো হবে না, একটা কেমন হয়ে যায় না। কেউ বলতেছে যে আরে বোকা, গিফট দিয়ে কি করবে, দরকার হয় প্রয়োজনে পকেট থেকে আমরা টাকা দিয়ে দেবো, সেখান থেকে ওদের যেটা পছন্দ হবে সেখান থেকে সেটা নিয়ে নেবে। তখন একজন বলল যে হ্যাঁ ঠিকই বলেছিস। আমি বললাম যে না, সেটা কেমন হয়ে যায় না, মানে হাতাহাতি একটা কিছু দেওয়া আর হলো গিফটে মানে পকেট থেকে টাকা দেওয়া, এটা কেমন হয়ে যায়। তখন ও বললো, ওরা বললো যে ঠিক আছে তোমাদের যেটা ভালো হয় তার সেটাই করো। তখন আমি বললাম যে ঠিক আছে। তখন ফির আমিও ভেবে চিন্তে দেখলাম যে ভেবে দেখলাম যে আসলে যদি আমরা তাদেরকে টাকা দেই, তারা হয়তো বা এই যে খরচপাতি করতেছে, খরচে হয়তো বা কিছু একটা হেলে সহযোগিতা পাবে। গিফট দিয়ে কী হবে, গিফটেও তো মনে করো যে হয়তো বা তুলিয়ে রাখবে, সাজায় রাখবে। বললাম যে, ঠিক আছে দোস্ত। আমি আরেকজনকে বললাম যে দোস্ত হ্যাঁ ঠিকই ঠিকই আছে, চলো আমরা সেটাই করব। বললাম ঠিক আছে চলো। তো দাওয়াত খাইতে গেছি, সেখানে দাওয়াত আমাদের আসলে যেতে যেতে পড়ে গেছে সন্ধ্যায়, অর্থাৎ আর কি ওনারাও দাওয়াত দিছে আর কি, আমাদের দাওয়াত দিছে। সেটি হলো বলছে মাগরিবের পরে খাওয়া দাওয়া হবে। কারণ কেউ তো আর মাগরিবের পরে ভাত খায় না, কারণ মাগরিবের পরে তখন চিন্তা ভাবনা করলো যে মাগরিবের পরে তো ভাত খাওয়াটা ঠিক না, আরও আধা ঘন্টা পিছায় নেন। হুম, ঠিক আছে, সবাই আধা ঘন্টা পিছায় নিছে। তো যাই হোক, ওই সময় খেতে গিয়ে সন্ধ্যা লাগিয়ে গেছে এবং বেশ কিছু অন্ধকার হয়ে গেছে। তখন আমি বললাম যে ঠিক আছে, এখন খেতে বসো, আমি তো আর দুপুরে খাই নাই, এই কারণে এখন খাইলে ভালো লাগতো, ভালো লাগবে। তো খেতে দিল। ওখানে তো মোটামুটি মানুষের অনেক ভিড়। তো এখন আমাকে বলল, ভাই ডাল নেবেন? একজন খেতে দিয়ে বলল, ভাই ডাল নেবেন? তখন আমি বললাম যে না না, আমি তো ডাল খাই না, আমি ডাল নেব না। কয়, আরে ভাই নেন না একটু, হেই সেই স্বাদ। আমি বললাম আপনার যতই স্বাদ হোক না কেন আমি নেব না। বলে ঠিক আছে, নেবেন না যখন ভালো কথা। বলে এইখানে রাখলাম, দেখেন যদি নেন তো নেন, না হলে না নেন। তো এই সময় কেন বা কেন জানি কারেন্ট চলে গেল। কারেন্ট চলে গেল। এখন আমি কি করলাম, ওই একটু ডাল মুখে নিয়ে দেখলাম যে হ্যাঁ সেই স্বাদ, সেই রকম একটা ইন্টারেস্টিং স্বাদ। তখন বললাম যে ঠিক আছে। যখন স্বাদ লেগেছে ভাই, আপনাদেরকে কি বলিব আমি, পুরো ডালের গামলা একেবারে মুখে নিয়ে ঢক ঢক করে খেয়ে ফেললাম। খেয়ে ফেলে খালি বাটিটা আমি ওখানে রেখে দিলাম, টেবিলে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে মুখ মুছে একটু করে ভাত খাচ্ছি, তো ভাতের উপরে আর চলতেছে না, কারণ ডাল খাইয়ে তো পেট ভরে গেল। তারপরে এই সময় কারেন্ট চলে আসলো। এখন কারেন্ট আসলো, তখন ওই যে লোকটি ডালের বাটি রেখেছে সে বলতেছে, আরে আরে আরে, আমার ডালের বাটি ডাল নেই, কে নিল কে নিল? এখন আপনারাই চিন্তা করেন, ওইখানে কি আর বলা যাচ্ছে যে আমি খেয়েছি? <laughs>